আসসালামু আলাইকুম। আমার ভাই বোন কেউই আমার সাথে যোগাযোগ করে না, যতদিন স্বার্থ ছিল ততদিন যোগাযোগ করেছে। আমি সব সময় ভাবি বাবা মা কেউ নাই, তাই ভাই ও বোনদের সাথে একটু ভালো সম্পর্ক থাকলে দোষের তো কিছু নাই, কিন্তু জানি না কেমন যেন স্বার্থের সম্পর্ক হয়ে গেছে। আমি দেশের বাইরে চলে আসার পর থেকে যদি আমি কল দেই তখনই তারা কথা বলে। সবসময় আমাকে সেধে সেধে তাদের সাথে সম্পর্ক রক্ষা করা লাগে। সুতরাং কিভাবে আমি তাদের সাথে সুসম্পর্ক রাখবো? খুব সিম্পল। আপনি যেহেতু বোন, আসলে সম্পর্ক রাখার ক্ষেত্রে বোনরাই বেশি দায়িত্ব পালন করেন ভাইদের চেয়ে, এটা হচ্ছে রিয়ালিটি। আবার কিছু কিছু ভাই আছেন তারা সম্পর্কের ব্যাপারে সিনেমার বড় ভাইয়ের মতোই তারা আছেন, দুটোই ঠিক। সবসময় মনে রাখবেন যে আপনার সম্পর্কটা হবে আপনার মতো করে, অন্যের আচরণ দিয়ে আপনি প্রভাবিত হবেন না। মানে আপনি সম্পর্কটা পারস্পরিক চাচ্ছেন, যে মানে অন্য পক্ষ রেসিপ্রোকেট করুক। যখনই আপনি চাইবেন আপনি ভুল করবেন, কারণ তখন বাস্তব পাওয়ার সাথে আপনার চাওয়ার মিল থাকবে না। আপনি আপনার ভাই বোনদের সাথে সম্পর্ক বজায় রাখতে চাচ্ছেন, আপনি বজায় রাখবেন। যখন ইচ্ছা ফোন করবেন, তারা ফোন করুক না করুক তাতে আপনার কিছু যায় আসে না, যেহেতু আপনি চাচ্ছেন। আপনি যখনই প্রত্যাশা করবেন যে সেও ফোন করুক, তখনই একটা নেগেটিভিটি সৃষ্টি হবে আপনার মধ্যে, এই যে আমি তো করছি সে তো করছে না। সম্পর্ক আস্তে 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 ঢিলা হতে থাকবে, সম্পর্ক আস্তে আস্তে সম্পর্কহীন হতে থাকবে। অতএব সবসময় আমাদের কর্তব্য হচ্ছে আমি যেটা ভালো মনে করব আমি সেটা করব। আপনি যখন আন্তরিকতার সাথে আপনার ভাই বোনদের সাথে সম্পর্ক মেনটেন করবেন, আন্তরিকতার সাথে তাদের খোঁজ খবর নেবেন, আপনার ভাই বোনরা আপনার খোঁজ খবর নিক না নিক, আপনি দেখবেন যে এমন মানুষ আপনার খোঁজ খবর নিচ্ছে যে আপনার ভাই বোনদের চেয়ে কোনো অংশে কম নয়, কারণ এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। অতএব প্রতিদানের প্রত্যাশা করে কখনো কোনো সম্পর্ক করবেন না। কারণ প্রতিদানের প্রত্যাশা করে যাই আপনি করবেন সেটা হচ্ছে একটা বিজনেস ডিল, এবং এই ডিল আপনি লাভবান হতে পারেন, লসও হতে পারে। বিজনেস ডিলে কি হয়, লাভের সম্ভাবনা যেরকম থাকে লসের সম্ভাবনাও থাকে। আর যদি এটা বিজনেস ডিল না হয়, আপনার দিক থেকে হয় যে না ঠিক আছে আমার ভাই আমাকে দেখুক না দেখুক, আমার যতটুকু দেখা আমি দেখব, আমার বোন সে দেখুক না দেখুক আমি যতটুকু দেখার আমি ততটুকু দেখব। আপনি দেখবেন যে আপনি কখনো লুজ করবেন না। এমন মানুষ আপনাকে দেখতে আসবে, এমন মানুষ আপনার সাথে সম্পর্ক মেনটেন করবে যেটা আপনার ভাই বোনের চেয়েও দেখা যাবে যে অনেক বেশি করছে। কিন্তু আপনি আপনার ভাই বোনের সাথে যে সম্পর্ক মেনটেন করতে চান আন্তরিকতার সাথে করবেন এবং কোনো প্রত্যাশার বিনিময় ছাড়া, প্রত্যাশা করবেন না কোনো কিছু।